সি সিয়ারা নিয়ে যাবি, সিয়ারা নিয়ে যাবি থেকে।
তিনজনের ডায়মন্ড দিম, তারপর বাকি সবাই বেলকা লাগা দিম।
হুম।
তিনজনের ডায়মন্ড দিয়ে বাকি সবাই বেলকা লাগা দিম।
আমার ডায়মন্ড মধ্যে।
কি অবস্থা সবার? আবারও চলে আসছি ফ্রি ডায়মন্ড দেওয়ার জন্য। আবার দুই ঘন্টা লাইভ স্ট্রিম করা লাগবে, ছত্রিশ ঘন্টা পূরণ করতে হবে। কি অবস্থা ভাইয়া আপনাদের? ফ্রি ডায়মন্ড নিতে চাইলে চলে আসো, ফ্রি ডায়মন্ড নিতে চাইলে চলে আসো ভাই। ফ্রি ডায়মন্ড ফ্রিতে যারা যারা ডায়মন্ড নেবে অলরেডি চলে আসো, মেসেজে মেসেজ করো, ইনবক্স করো। কি রে মেসেজ দেখা যাইতেছে না কে রে? হ্যাঁ মেসেজ এটা দেখা যায় না কা ভাই? কমেন্ট করো তো দেখি আসে নাকি ভাই, কমেন্ট করো তো দেখি আসে নাকি, কমেন্ট করো তো ভাই দেখি আসে নাকি ভাই। সাবস্ক্রাইবটা করে দাও। কি রে আসে না কা কমেন্ট, এটা আসে না কা? বা ইউআইডি কেমনে দেখুন?